আর পারতেছি না, ক্ষুদায় পেটটা আমার চুচু করতেছে, হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে মনুরা গাইসরা। চলো কি খাবো তোমাদের সাথে, যে জিনিসটা আমি আজকে খাবো সেটা শেয়ার করতেছি। চমলক্ষ শাড়ি পরছি আজকে, ও মাই গড, খুবই জঘন্য একটা শাড়ি, খালি ফুলা থাকে। এই দেখো কি রান্না করেছি, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে দেখো, এটার মধ্যে কিন্তু ধইনার গুঁড়া, মানে ধইনা টাইলা গুঁড়া করে রাখে, ওইটা কিন্তু দিয়ে দিছি। দেখো কি রান্না হয়েছে। এই দেখো চমলক্ষ কইরা গরুর মাংস দিয়া মূলা দিয়া, দেখছো মূলাটা কত সুন্দর আনাম আনাম রইছে, মানে গলে নাই। এইভাবে তোমরা খাবা, বুঝছো? এই দেখো, এই যে মূলা দিয়া, এটা কিন্তু বাংলাদেশের সেই পাদা পাদা মূলা না, বিদেশের মূলা অনেক মজা। এখন আবার এটাই হবে ডিনার। বেশি নিয়ে ফেললাম তো, হ্যাঁ একটু ঝোল নেই, এটা রুটি দিয়ে খাবো। দেখো কত সুন্দর হয়েছে টেক্সচারটা, একদম ঝাল ঝাল কইরা মাংস দিয়া চমলক্ষ কইরা খাইতে হবে। এই যে এটা নিলাম, দেখো হায় হায় রে, শাড়ি শাড়ি কেমনে পরে গো মনুরা গাইছে, আমি তো শেষ। শাড়ি পরে কোনো কাজ করা যায়? চিন্তা করো কেমন লাগতেছে আমাকে, পুরো চমলক্ষ। শাড়ি পরলে সবাইকেই সুন্দর লাগে, বুঝছো? কিন্তু বিষয় হইছে এখন আমি এই রুটি খাবো কি দিয়া জানো? রুটি খাবো হচ্ছে চাপাতি রুটি দিয়া, মানে সরি এই মাংস খাবো হচ্ছে চাপাতি চাপাতি রুটি দিয়া। তোমরা এই রুটিটা খাইছো কিনা জানি না, কিন্তু চমলক্ষ এই হাতে আবার পরলাম কেন? এই হাতে পরে এখন আমি খাবো কিভাবে বলো তো, তোমরাই বলো। এটা কোনো হইলো? এটা কোনো কিছুর মধ্যে পড়লো বলো? দূর, শাড়ি এইভাবে থাক। হুম দেখো, এই যে দেখো, এটা হচ্ছে আরবদের দোকানে পাওয়া যায়, সুইডিশ দোকানে পাওয়া যায় না। এটা হচ্ছে আরবিরা বিক্রি করে চাপাতি রুটি। এক একটা রুটি অনেক বড় বড় এবং অনেক মজা। এই যে এখানে অনেকগুলা রুটি আছে, এই দেখো, দেখছো কত বড় রুটিগুলো, অনেক টেস্টি। তারপরে যে শসা আছে, শসা খাবো না, এত কিছু নিতে ভালো লাগে না। এই রুটি দিয়া এখন আমি ডিনার করবো। বিসমিল্লাহ সাকাহু রাব্বুহুম শারাবান তাহুরা। হুম একটু দূরে নেই ক্যামেরাটা, এই তো এবার ঠিক আছে, ঠিক না? দেখো রুটি দিয়া গরুর মাংস দিয়া, গরুর মাংস দিয়ে মূলা দিয়া যদি কেউ না খাইয়া থাকো, টেস্ট করে জানাইও আমাকে। বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ। হুম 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 অনেক মজা, মজা, অনেক অনেক মজা। হুম একটা লবণ লবণ সব পারফেক্ট হয়েছে। গরুর মাংসের মধ্যে কিন্তু দুইটা টমেটো দিছি, দুইটা ক্যাপসিকাম দিছি, সব একবারে মাখাই জোখাইয়া বসাই দিছি। বসাইয়া তারপরে আস্তে আস্তে করে এটাকে সুন্দর করে কষাই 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 কষাই, একটু একটু পানি দিয়ে কষাই কষাই তারপরে লাস্টে পানি দিছি, বুঝছো? হুম হুম, অনেক মজা, অনেক বেশি টেস্ট। মূলাটা অ্যাজ এ শালগমের মতো, শালগম দিয়া মাংস রান্না করলে যেই টেস্ট, মূলা দিয়ে রান্না করলে সেম একই টেস্ট পাওয়া যায়, সেম টেস্ট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে দাওয়াত তোমাদের। আল্লাহ হাফেজ, বাই বাই।